হ্যাঁ, আপনাকেই বলছি, আপনাকে, আপনার পাশের ব্যক্তিকে, প্রত্যেকটা মানুষকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিও। আজকের ভিডিওর টপিক শিশুশ্রম, child labour. আমরা চলার পথে বিভিন্ন সময় দেখতে পাই কোনো চায়ের দোকানে, কোনো হোটেলে, ইট ভাটায়, কখনো বা কারখানাতে শিশুদেরকে দিয়ে শ্রম করানো হচ্ছে, লেবার হিসাবে কাজে লাগানো হচ্ছে। কারণ কি, উদ্দেশ্য কি? যে একটা প্রাপ্তবয়স্ক শিশুকে, একটা প্রাপ্তবয়স্ক মানুষকে যদি শ্রমে ব্যবহার করা হয়, তাহলে সেক্ষেত্রে যে পরিমাণ অর্থ দিতে হবে, একটা শিশুকে দিয়ে কাজ করালে সেই সংস্থাকে বা সেই দোকানদারকে বা সেই কারখানার মালিককে কম টাকা পারিশ্রমিক দিতে হবে। কিন্তু আপনি জানেন এটা কত বড় অপরাধ? সামাজিক অপরাধের কথা আমি বাদই দিলাম, কিন্তু আইনগতভাবে এটা অনেক বড় অপরাধ। একজন দোকানদার যে একজন চোদ্দ বছরের নিচের শিশুকে দিয়ে শিশু শ্রম করাচ্ছে, লেবারের কাজ করাচ্ছে, তারা আইনত অপরাধ করছে এবং তাদের শাস্তি কি হতে পারে? দু মাস থেকে তিন বছর অবধি, ঠিক শুনেছেন, দু মাস থেকে তিন বছর অবধি তার জেল হতে পারে এবং দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, যেটা সংশ্লিষ্ট দপ্তর, কোর্ট ঠিক বলে মনে করবে। এবং তার সাথে সাথে এই রায়ও আসতে পারে যে সেই শিশুকে পুনর্বাসন করার দায়িত্বও কিন্তু সেই ব্যক্তির, যে ব্যক্তি কাজ করাচ্ছে তার উপর বর্তাতে পারে। পুনর্বাসন মানে কি? তার পড়াশোনা, থাকা, খাওয়া সবকিছুর দায়িত্ব আপনাকে। চোদ্দ থেকে আঠেরো বছর বয়স অবধি শিশুদের কাজের ব্যাপার। চোদ্দ থেকে আঠেরো বছর অবধি বয়সে যারা শিশু, তাদেরকে আপনি, যাদেরকে আমরা আক্ষরিক অর্থে টিনেজ বলি, টিনেজার, টিনেজারদেরকে দিয়ে আপনি কাজ করাতে পারেন, কিন্তু তাতেও কিন্তু আইনে অনেকগুলো ক্লজ দেয়া আছে। যেমন প্রথমত একটা চোদ্দ বছর থেকে আঠেরো বছরের যে বাচ্চা, সেই বাচ্চাকে কাজ করাতে হলে আপনাকে কাজের বা একটা সুরক্ষার পরিবেশ রাখতে হবে। তাকে দৈনিক ছ ঘন্টার বেশি কাজ করানো যাবে না, যেটা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আট ঘন্টা আছে। এবং সেই শিশুকে সপ্তাহে একদিন ছুটি দিতেই হবে, অর্থাৎ সে সপ্তাহে ছত্রিশ ঘন্টার বেশি কাজ করতে করবে না। যদি এগুলো আপনি উল্লঙ্ঘন করেন, আপনি যদি কারখানার মালিক হন, চায়ের দোকানদার হন, বা আপনি ইটভাটার মালিক হন, যেই হন আপনি, আপনাকে কিন্তু এই শাস্তিই পেতে হবে। ঠিক যে শাস্তি একটা শিশুকে যদি আপনি কাজে লাগান সেক্ষেত্রে হতে পারে। এবং সব থেকে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানেন? একটা শিশুকে বা আপনি চোদ্দ বছর থেকে আঠেরো বছরের একটা টিনেজকে যদি কাজ করানোর সময় যদি যে ক্লজগুলো আছে সেগুলো যদি আপনি না মানেন, তাহলে সেক্ষেত্রে আপনার লাইসেন্সটাও বাতিল হতে পারে। একদম ঠিক শুনেছেন, আপনার লাইসেন্সটা বাতিল হওয়া আইনে তার প্রভিশন আছে। আমি সাধারণ মানুষদের উদ্দেশ্যে কেন প্রথমে বললাম যে আপনাকে উদ্দেশ্য করে বলছি, যারাই আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে উদ্দেশ্য করেই বলছি, আপনার এলাকায় যদি কোনো শিশুকে কাজ করিয়ে নেয় কোনো দোকানে, আপনি সেই কমপ্লেন আপনার থানায় গিয়ে করতে পারেন, পুলিশ অ্যাকশন নিতে বাধ্য।
আপনি যদি আপনার নাম, হতেই পারে আপনি আপনার নামটা বাইরে আনতে চাইছেন না, সেক্ষেত্রে আপনি গুগলে ঢুকুন, গুগলে ঢুকে আপনি সার্চ করুন যে কমপ্লেন্ট এগেনস্ট child labour, দেখবেন পেজ খুলে যাবে। সেন্ট্রালের আলাদা পেজ আছে, স্টেটের আলাদা পেজ আছে। আপনি যে কোনো জায়গায় আপনি কমপ্লেন লজ করুন, সেখানে আপনাকে সেই বাচ্চার ডেসক্রিপশন দিতে হবে, সেখানে আপনাকে সেই দোকান বা কারখানা সম্পর্কে লিখতে হবে। সেগুলো লেখার পর সংশ্লিষ্ট এলাকায় যে নোডাল অফিসার আছে, সেই নোডাল অফিসারের কাছে অটোমেটিক সেই কমপ্লেনটা চলে যাবে, আপনাকে দায়িত্ব নিতে হবে না। তাই পরিশেষে এই ভিডিও আবারও বলবো, শিশুশ্রম একটি সামাজিক ব্যাধি, একটি সামাজিক অপরাধ। তাই শিশুশ্রম করাবেনও না, এবং যারা করাচ্ছে তাদের এগেনস্টে অবশ্যই সংশ্লিষ্ট জায়গায় কমপ্লেন করুন এবং একটা শিশুকে তার শৈশব ফিরিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।